ছাত্র। Hello everyone, join my live. সবাই Hello everyone, hello everyone, join my live. সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও, চটপট একটু কমেন্ট করো কোথা থেকে তোমরা লাইভটা দেখছো। Hello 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 everyone, join my live. সবাই লাইভটা একটু লাইক করো, শেয়ার করো, লাইভটা একটু জয়েন করো।
Hello everyone, join my live. সবাই লাইভটা একটু স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর সুন্দর শর্টস ভিডিও আসে এখানে, তো তোমরা একটু জয়েন্ট হয়ে যাও, চটপট একটু কমেন্ট করো। স্ক্রিনে এইভাবে দুবার টাচ করো, এইভাবে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। স্ক্রিনে এইভাবে দুবার টাচ করো, এইভাবে দেখো লাইক হয়ে যাবে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রোজ সুন্দর সুন্দর ভিডিও আসে, তো তোমরা দেখলে ভালো লাগবে তোমাদের। তো সবাই একটু কমেন্ট করো চটপট, কোথা থেকে তোমরা দেখছো আমার লাইভটা। আর স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে এইভাবে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। Hello everyone, join my live, subscribe my channel. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। লাইভটা একটু সবার সাথে শেয়ার করো, সুন্দর করে একটু কমেন্ট করো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। সুন্দর করে একটা কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখছো। হ্যালো এভরিওয়ান, সবাই বলো। স্ক্রিনে যারা যারা আমার লাইভটা দেখছো, যারা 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 আমার লাইভটা দেখছো, স্ক্রিনে এরকম দুবার টাচ করো, দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সুন্দর সুন্দর ভিডিও আসে, তোমরা একটু দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা বলো কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো। Hello everyone, join my live, subscribe my channel. Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভটা দেখছো, লাইভটা লাইক করো, শেয়ার করো, সুন্দর করে একটা কমেন্ট করো, সুন্দর করে একটা কমেন্ট করো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। হ্যালো হ্যালো, সবাই বলো গো। Hello everyone, join my live, subscribe my channel.
সবাই একটু কমেন্ট করো গো। হ্যালো এভরিওয়ান, কেউ কমেন্ট করছো না কেন? সবাই একটু কমেন্ট করো আর একটু লাইক করো। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভে নতুন, লাইভটা একটু লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। স্ক্রিনে এরকম দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকেই বলছি, সবাই একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। রোজ ভিডিও আসে। হাই হ্যালো, কোথা থেকে দেখছো? S S S S so কোথা থেকে লাইভটা দেখছো জানিও। স্ক্রিনে এইভাবে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। এস এস দিক, এস এস দিক চারশো ওয়ান। লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর হচ্ছে স্ক্রিনে এইভাবে দুবার টাচ করো, এইভাবে স্ক্রিনে এইভাবে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর সুন্দর ভিডিও আসে, রোজ সুন্দর সুন্দর ভিডিও আসে, দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভে নতুন, লাইভটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। রোজ সুন্দর ভিডিও আসে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর স্ক্রিনে এইভাবে টাচ করো, লাইক করছো না কেন? একটু লাইক করো সবাই, সবাই একটু লাইক করো। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর একটু শেয়ার করে দাও ভিডিওটা, একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করো সবাই।
Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভে নতুন, লাইভটা লাইক করো, শেয়ার করো, সুন্দর করে কমেন্ট করো, সুন্দর সুন্দর করে কমেন্ট করো। Hello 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 everyone, সবাই একটু কমেন্ট করো গো, সবাই একটু লাইক করো। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভে নতুন, লাইভটা একটু লাইক করো, শেয়ার করো, সুন্দর করে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, মানুষের দুটা চোখ হয় আর আমার চারটে চোখ।
Hello everyone, join my live. সে কেউ কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না। স্ক্রিনে দুবার টাচ করে দিলে কিন্তু লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু কমেন্ট করো প্লিজ।
লাইটটা অফ কর। গরম জল কি খাইছিলি?
হুম, এমনি ফুরালো।
হুম, ফুলাইছে?
এমনি তারা ফুরালো। আর একটু আছে।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আবার নেক্সট দিন তোমাদের সাথে দেখা হবে। ঠিক আছে, সবাইকে টাটা।